আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ।
দিনাজপুরের বিরামপুরে কর্মী সম্মেলনে ডা. জাহিদ, বৈষম্যবিরোধী আন্দোলনে দুই হাজার শহীদ। দিনাজপুরের বিরামপুরে বিএনপি, পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম ডা. জাহিদ। শনিবার নয়ই নভেম্বর বিকেলে বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই সম্মেলনে তিনি বলেন, জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে অন্তত দুই হাজার জন শহীদ হয়েছেন। এর মধ্যে বিএনপির চারশো বাইশ জন নেতাকর্মীও শহীদ হয়েছেন। ডা. জাহিদ আরও অভিযোগ করেন, গত সতেরো বছরে বিএনপির আট শতাধিক নেতাকর্মী গুম হয়েছেন এবং শাহাদাতবরণ করেছেন আট হাজারের বেশি নেতাকর্মী। এছাড়া সাত লাখ নেতাকর্মী মামলা মোকদ্দমায় ভুগছেন এবং দেড় লক্ষাধিক গায়েবী মামলা দেওয়া হয়েছে। দেশের সাধারণ মানুষ গত সতেরো বছরে ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি করে তিনি বলেন, এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটাতাজা হয়েছেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার রহমান কচি, উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন এবং সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল।